হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি মহাস্থানগড়। মহাস্থানগড়ের দর্শনীয় স্থান আমরা ঘোরাফেরা করতেছি হুন্ডো নিয়ে। তো আজকে এক আজব জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, যেখানে নাকি মৃত ব্যক্তিকে পানি পানি ছিটে দিলে মৃত ব্যক্তি জীবিত হতো। সে এক রহস্যময় জায়গায় আমরা চলে আসছি মহাস্থানগড়ে। তো দেখতে পাচ্ছেন আমরা মহাস্থানগড়ের প্রাচীরের ভিতর ঢুকে আমরা যে ইটা পড়া রাস্তা দেখতেছেন এবং সামনে যে বাগানটি দেখতে পাচ্ছেন সেই দর্শনীয় স্থান, এটাই সেই দর্শনীয় স্থান। এখানে একটা কূপ রয়েছে, সেই কূপে নাকি পানি ছিটালে মানুষ মৃত ব্যক্তি জীবিত হইত। তো আমরা অলরেডি চলে আসছি সেই কূপের সামনে। আপনারা এই বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানের সামনে যে কুয়াটা, সেই কুয়াটাই হচ্ছে সেই মৃত ব্যক্তিকে জীবিত করত। সে পরশুরামে যখন ছিল, পরশুরামের আমলে। তো আপনারা কুয়াটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো। আমার পাশে একটা চাচা আছে, তো চাচার থেকে এই কুয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য শুনবো, দেখি আপনারা শুনুন।
আরে
আপনারা কয় বছর আগে আসছিলেন?
তিরিশ পঁয়ত্রিশ বছর আগে।
এটা সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ,
এই কুয়ার সম্পর্কে কিছু জানেন?
আমার শোনা গল্প, পুরাতন লোক থেকে গল্প শুনছি আমরা, তো আর তা তো আগেকার লোক লয়। হ্যাঁ,
আচ্ছা, কি শুনছেন?
এই যে আপনি পরশুরাম যে রাজা ছিল, হ্যাঁ, ওই সময় নাকি ওই যে
হুম, মৃত মানুষ মরে গেল।
মৃত মানুষ মানে এখানকার পানি এই কুয়ার পানি খিলালে নাকি তারা জীবিত হতো।
এই আচ্ছা, এটাই সেই কুয়া।
হ্যাঁ, এটাই
মানে এই কুয়ার পানি মৃত মানুষ খিলালে আপনার মৃত মানুষ জীবিত হইতো।
জীবিত হতো।
আপনি কই থেকে যাচ্ছেন? আপনার বাসা কই?
আমার বাড়ি বিহার হাট, শিবগঞ্জ বিহার হাট।
ও, তাহলে তো এখানে আপনার বাসা।
হ্যাঁ, এখানে।
হুম,
এবং
অনেক বড়, এখনো কিছুই হয় না, ইটগুলো এখনো ঠিকই আছে সবগুলো।
ওই সময় একজন মুসলমান ছিল তো, একজন মাত্র মুসলমান ছিল, ব্রান আলী, ওই পাশে, ওই যে বানারসির পাশে তার মাজার আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওনার গো কুরবানি দিয়ে দিবে, একটা গরু কুরবানি দিলে তো ওই ওই গোমাংস মানে কিভাবে রাখছিল সেটা তারাই ভালো জানে। যাই হোক, যে কোনো কারণবশত এই গোমাংস নিয়ে আসে এই জিতকুণ্ডে ফেলে রাখে।
ও, গরু মাংস এখানে ফেলার পর থেকে আর মানুষ আর ওই কাজটা হয় না
হ্যাঁ, ওই কাজটা এই কূপের পানিটা তখন ঘটিচ্ছিল না, এখন তার লয়, তখন এটা শোনা গল্প জানা, মানে আমার দাদি বা দাদা তাদের থেকে শোনা গল্প।
তখন। বুঝছি
হ্যাঁ, তারপর থেকে ওই কাজ আর হয় না, এই সেটা শোনা গল্প।
বুঝছি, ধন্যবাদ চাচা।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায় বাবা?
আমার বাসা হচ্ছে আপনার।